ভাই আজকে ঈদের ধামাকা অফার দিব, আজকে মাত্র পঁচিশশো টাকায় সোফা দিব।
চমৎকার একটা sofa set, two two one five seat একটা সোফা,
ভাই ফুললি মালের গ্যারান্টি আমরা পনেরো বছরের দিব। সিটে আপনার তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে। এটা মালয়েশিয়ান এমডিএফ লেকার চার্জেবল করা আছে, গুণ পোকার ধরার কোনো চান্সই নাই।
এস এস এর পায়া দেখেন,
যে কোনো কালার ভাই কাস্টমাইজ করে দেওয়া যাবে, যে কোনো সাইজ, যে কোনো কালার। ব্ল্যাকের মধ্যে কিন্তু ভাই অসাধারণ একটা কালার, এটা এটা কিন্তু আপুদের ক্রাশ।
এটা তো
যে স্টোনটা করা হয়েছে এটা একদম কাচের, বাটনগুলো কিন্তু সেম কালার কম্বিনেশন করে দেওয়া আছে।
চমৎকার নান্দনিক একটা সোফা সেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
এটা কিন্তু অরিজিনালি এসএস এর ফ্রেমে আছে আপনার গর্জন প্লাই, মেহগনি কাঠের বাটাম, অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার
দেখেন মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে দারুণ একটা কালার, জি একটা কালার, জি একদম ব্ল্যাকের মধ্যে দারুণ একটা কম্বিনেশন।
স্টোন করা রয়েছে। খুব সুন্দর কিন্তু একটা কালার। এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনার জাদুর বক্স লোহা দিয়ে তৈরি করা।
ও সেকেন্ডেই কিন্তু হয়ে গেল। ও স্টোরেজ বক্স, আঠারো গেজ লোহা, জি দেখতে পাচ্ছেন।
আর কালারটা করা হয়েছে এটা হিট পিন কালার, এটা কিন্তু অরিজিনালি কেরাসিন কাঠ। কেরাসিন কাঠে গুনে পোকা ধরে না। সাড়ে পাঁচ ফিট বাই পৌনে সাত ফিট।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের জজ ফার্নিচারে, আর আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার শাহিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। শাহিন ভাই কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
ভাই ঈদ খুব সন্নিকটে, ঈদের অফার চলছে নাকি?
ভাই আজকে ঈদের ধামাকা অফার দিব, আজকে মাত্র পঁচিশশো টাকায় সোফা দিব, মাত্র পঁচিশশো টাকায় সোফা।
ঈদের কি অফার আছে ভাই? পঁচিশশো টাকায় সোফা থাকবে তো ভাই?
ভাই আপনাকে দেখাই দিলে তো হইছে।
ইনশাল্লাহ দেখাই দিতে হবে কিন্তু ভাই।
অবশ্যই ভাই,
সলিড ফোমের সোফা নাকি ঝুটের সোফা?
আমাদের কোনো পঁচিশশো টাকা কোন আর দামি কোন আর কম দামি কোন, কোনো জোর তোলা ইউজ করা হয় না।
কোনো ঝুট তোলা ইউজ করা হয় না। অসংখ্য ধন্যবাদ ভাই। শুরুতে ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানাটা অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিং এর তৃতীয় তলায়।
তৃতীয় তলায়। ওকে, অসংখ্য ধন্যবাদ। চলেন, এটা তো ফ্যাক্টরি আপনাদের।
অবশ্যই ভাই ফ্যাক্টরির এই যে দেখেন,
এইখানে কিন্তু দেখেন সোফা তৈরি করা হয়, জাস্ট আজকে কাজ বন্ধ করে আমরা ভিডিও করছি আপনাদের জন্য। ওকে, আমরা সোফা সেট দেখানো শুরু করি ভাই। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে ভাই প্রথমে দেখাচ্ছি হলো আপনার অ্যাশ এবং হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে
দেখেন কতটা চমৎকার একটা sofa set viewers, two two one five seat একটা sofa.
Five seat.
Okay, details একটু বলেন তো ভাই।
ডিটেলসে এটার যে লেদারটা দিতেছি, ফার্স্ট আমি লেদারটার কথা বলি কারণ এটা হলো মেন জরুরি।
জি শিওর, জি
এটা কিন্তু আপনার অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার। এই যে দেখেন আপনার লেদারগুলা কত মোটা দেখেন।
অরিজিনাল আর্টিফিশিয়াল লেদার, দেখেন এগুলো ফেটে ফুটে যাবে না তো?
এগুলো আপনার আমরা কোম্পানির থেকে গ্যারান্টি পাই এবং গ্যারান্টি সহকারে আমরা মাল বেশি।
জি একদম গ্যারান্টি, মানে লেদারেরও গ্যারান্টি আছে,
লেদারের গ্যারান্টি, ফুললি মালের গ্যারান্টি থাকবে। আপনার ফুললি মালের গ্যারান্টি আমরা পনেরো বছরের দিব।
একদম লেদার সহ সব কিছুর।
লেদার সহ যা কিছু আছে যাবতীয় ফর্ম সব কিছুর পনেরো বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ চমৎকার। এই হচ্ছে দেখেন লুকটা, স্টোন করা রয়েছে এবং সিটে কি ফোম আছে ভাই?
স্টোন করা রয়েছে। সিটে আপনার তিন ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে, সলিড ফোম।
তিন ইঞ্চি সলিড ফোম, কোনো জুট তোলা নাই।
আমরা কিন্তু আমরা কিন্তু একটা কথা বলতে পারেন যে একটু নরম না কেন, এটা ডাবতে কষ্ট হইতেছে কেন?
জি জি
এটা কিন্তু আমাদের নিচে আপনার প্লাই দেওয়া, কারণ অনেক সময় আমরা যদি বেল্ট ইউজ করি, কারণ এগুলা বেশিরভাগ আপনার গ্রামের গ্রামে বাচ্চারা আছে বা বাসার মধ্যে বাচ্চারা আছে, অনেক সময় লাফায়, তারা বাচ্চারা যখন লাফা তখন যদি একটা বেল্ট সুইটা যায়, সোফা কিন্তু নিচে জায়গা, এই সোফার কোনো দাম নাই।
জি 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 প্রচুর লাফালাফি করে। জি নিচে যায়। ও
এই জন্য আমরা সরাসরি আপনার প্লাই ইউজ করে দিই।
প্লাই ইউজ করেন একদম।
এ বাচ্চারা লাফাক আর যাই করুক, বাচ্চারা লাফাক আর মুরব্বীরা লাফাক, কোনো সমস্যা নাই,
জি মাশাআল্লাহ, চমৎকার, একদম সলিড ফোমে করা দারুণ একটা sofa set.
একদম সলিড Foam.
এবং সামনে দেখেন কাঠের একটা একটা চাপ দেওয়া আছে, এটা এমডি এমডিএফ।
এটা মালয়েশিয়ান এমডিএফ আর আপনার লেকার চার্জেকেল করা আছে, কোনো সমস্যা নাই, গুণ পোকার ধরার কোনো চান্সই নাই।
জি জি কোনো চান্সই নাই। ওকে,
আর এটার মধ্যে পানি লাগলেও আপনার কোনো সমস্যা হবে না, পানি চলে যাবে।
পানি চলে যাবে। ওকে, আর ভিতরে ফ্রেমে কি দিয়েছেন?
ভিতর ভিতরে যে ফ্রেমটা দেওয়া হয়েছে এটা অরিজিনালি গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম,
জি গর্জন প্লাই এবং মেহগনি কাঠের বাটাম দিয়ে তৈরি করা। দেখেন এটা সিঙ্গেল সিট, এটা টু সিট, এটা two seat, total two two one five সিটের চমৎকার sofa সেট।
এটা তো
পায়াগুলো আপনারা দিচ্ছেন
অরিজিনালি এসএসএল।
এস এস এর পায়া, দেখেন একদম এস এস এর,
জি, কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
চেক করেন, কোনো সমস্যা নেই। ওকে, অসংখ্য ধন্যবাদ। একদম কথা ক্রিস্টাল ক্লিয়ার, যা বলবেন তাই পাবে দর্শক।
যা বলবো ভাই, সরাসরি আমাদের ওই জায়গায় মাল রেডি করা হয় বা এক জায়গায় রাখা হয়, আমাদের কিন্তু যা আছে কাস্টমার যদি আসে সামনাসামনি দেখে শুনে নিতে পারবে,
জি মানে এমন না যে ওনাদের মাল অন্য জায়গায় টানছে, এইখানেই তৈরি করা।
লুক
আপনি এসে দেখবেন যে হয়তো আপনি এইটা নেবেন, অন্য কালারেরটা তৈরি করছে, কি দিয়ে তৈরি করতেছে আপনারা দেখতে পারবেন।
দেখতেও পারবেন, কারণ লুকোচুরির কিচ্ছু নাই ভাই, লুকোচুরির কিচ্ছু নাই।
জি জি ওকে
আর আমাদের সোফা কিন্তু ভাই একটা জিনিস দেখবেন, লুক কিন্তু একটার চেয়ে একটা ভাই, কোনটা তো কোনটা নেবে, কাস্টমার আসলে কিন্তু মানে কনফিউজ হয়ে যায়।
জি কোনটা কনফিউজড হয়ে যায়। জি ওকে, চমৎকার এই সোফা সেটটি পনেরো বছর গ্যারান্টি সহ প্রাইসটা কত নিচ্ছেন?
প্রাইসটা থাকবে অনলি আপনার যদি সিঙ্গেলের টু সিট নিতে চাই এই ক্ষেত্রে আট হাজার টাকা পড়বে, আট হাজার, আট হাজার, ষোলো হাজার।
জি জি
আর হলো সিঙ্গেল নিতে চাইলে আপনার ছয় হাজার, মোট আসে বাইশ হাজার।
ছয় হাজার, বাইশ হাজার।
আজকে আমরা বাইশ হাজার নিব না, মাত্র বিশ হাজার টাকা নিব।
জি টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটি ভিউয়ার্স মাত্র বিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে। এইটা ধরেন কেউ অন্য কালারে করে নিতে চাইলে করে দেওয়া যাবে,
যে কোনো কালার বাই কাস্টমাইজ করে দেওয়া যাবে, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনোভাবে যে কোনো কাস্টমার চাবে দিতে পারবো, অবশ্যই যেভাবে চাবে, মানে এটা যেমন খুশি তেমন করে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
যেভাবে চাবে সেভাবে তৈরি করে দেওয়া যাবে। ওকে, অসংখ্য ওকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। এরপর আমরা কোনটা দেখাবো?
এরপরে আপনার এইদিকে আছে একটা ব্ল্যাক,
জি একটা ব্ল্যাক সোফা দেখেন, একদম
ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাকের মধ্যে কিন্তু ভাই অসাধারণ একটা কালার, এটা
একদম খুবই সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন। এটাও টু টু ওয়ান, তাই না ভাই?
এটাও টু টু ওয়ান, এই যে টু টু ওয়ান
ওয়ান। এটা ভাই আপনাদের হাতল টাতল এসব যে ফোম টোম ব্যবহার করা আছে প্রত্যেকটা
ভাই, ওইটা লাফাইবে, বসবে, যা খুশি তা করবে, একদম সলিড ফর্ম ইউজ করা আছে, কোনো সমস্যা নেই।
সলিড ফোম। ব্যাক সাইডে
ব্যাক সাইডেও সলিড ফর্ম ইউজ করা আছে এবং গাড়িটা কিন্তু ভাই আলাদা একটা ফর্মের ইয়ে করে সেটা কিন্তু লাগানো হয়েছে, যে কোনো কেউ টেস্ট করে নিতে পারবে।
জি ও চমৎকার, দেখেন খুবই রিল্যাক্সে এই সোফা সেটটা বসতে পারবেন। দেখেন এটা হচ্ছে টু সিট, টু সিট এবং single seat, total two two one five seat, solid ফোমে করা দারুণ একটা সোফা সেট, এসএস এর পায়া দিয়ে করা।
Single seat, two two one five seat, S S এর পায়ে দেওয়া সম্পূর্ণ যা কোয়ালিটিটা ওটার মধ্যে বললাম, গর্জন প্লাই, মেহগনি কাঠের বাটাম এবং লেদারটা কিন্তু আর্টিফিশিয়ালের যে অরিজিনাল লেদারটা আছে এটা কিন্তু আমরা ইউজ করি।
জি, মানে এই যে আর্টিফিশিয়াল লেদার, এগুলা ধরেন ভাই ময়লা হলো ওয়াশ করা যাবে,
অবশ্যই ভাই পানি দেওয়া গোসল করাই দিবে, কোনো সমস্যা নাই।
পানিতে গোসল করা যাবে, কোনো সমস্যা নেই। জি অসংখ্য ধন্যবাদ ভাই। এটার প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসটা থাকবে only two two one five seat বিশ হাজার টাকা, আমার বিশ হাজার টাকা।
অনলি বিশ হাজার টাকা ভিউয়ার, ঈদ ধামাকা অফারে বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের এই সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে ভাই এই যে লাইট গোলাপি যাকে বলে পিঙ্ক এবং আপনার অফ হোয়াইটের মধ্যে যে কালারটা নিয়ে আসছে, এটা কিন্তু ভাই এটা কিন্তু ভাই ট্রেন্ডিং আছে ভাই, এটা কিন্তু আপুদের ক্রাশ।
জি খুবই সুন্দর ভাই রে ভাই। জি ভাই, এটা তো একদম দেখলে তো মাথা নষ্ট হয়ে যাচ্ছে, আমারও ভালো লাগছে ভাই, সত্যি খুব সুন্দর চমৎকার ফুটফুটে একটা কালার, বেবি পিঙ্ক এবং অফ হোয়াইট কালার, এবং ডিজাইনটা জি আপনি যেটা বলেছেন যে আমরা যদি দেখাই ভাই একটু সামনে আসেন, এই যে সামনে যে ডিজাইনটা করেছেন এইটা কিন্তু অনেক সুন্দর, স্টোনের কাজ করে দেখেন ভিউয়ার্স কতটা নান্দনিকভাবে করা হয়েছে।
চমৎকার ডিজাইনটা কিন্তু অসাধারণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম কাচের যে স্টোনটা করা হয়েছে এটা একদম কাচের, কাচের মধ্যে আপনার আমরা সুতা দিয়ে টাইনা পিছন দিয়ে মারে দিই।
জি কাচের স্টোন, জি জি
এটা কিন্তু চাইলেও কেউ কেউ উঠায় নিয়ে আসতে পারবে না, হাতে স্পট পড়ে যাবে, কোনো মানে উঠায় আনবার কোনো ইয়ে নাই, যদি সুযোগ কোনো সুযোগ নাই ভাই।
টানলে জি জি সুযোগ নাই। জি চমৎকার, এটা two two one five seat দেখতে পাচ্ছেন, একদম সলিড ফোম, সলিড।
Two two one five six একদম সলিড ফর্ম। কেউ এটা লাফাই, বাচ্চারা এই যে বললাম না প্লাই দিছি, এটা বাচ্চারাও লাফাই তারপরে আবার কোনো পার্টি মাটি হইলে দেখা যায় কি বড়রা লাফাই, আমাদের মতন লোক হইলে টিভি লাফাই ভাই, মানে তখন কোনো সমস্যা হবে না ওই ক্ষেত্রে, কোনো রিল্যাক্সে ব্যবহার করতে পারে, কোনো ঝামেলা নাই।
জি জি বড়রাও লাফায়। জি জি দেখেন কোনো সমস্যা নেই। জি একদম রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। Two two one five seat, পনেরো বছরের গ্যারান্টি, প্রাইসটা নিচ্ছেন
Two two one five six জি মাত্র বিশ হাজার।
মাত্র বিশ হাজার টাকা। এটা যদি কেউ থ্রি টু ওয়ান চাই করে দেওয়া যাবে তো,
অবশ্যই ভাই, যে কোনো সাইজ যে কোনো কালার যে কোনোভাবে করে দেওয়া যাবে।
যে কোনোভাবে করে দেওয়া যাবে। ওকে, অসংখ্য ধন্যবাদ বা এগুলোর সাথে যদি কেউ ম্যাচিং করে একটু টি টেবিল বা সেন্টার টেবিল, কফি টেবিল বানিয়ে দিতে বলে।
অবশ্যই ভাই আমাদের এই সুযোগ আছে, আমাদের কাছে চাইলে আমরা পিক দিতে পারবো বা ওইটার সাথে ম্যাচিং করে ওই মডেল অনুযায়ী করে দিতে পারবো, যে কোনো মডেল।
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাই। এরপরে আমরা কোন সোফা সেটটি দেখাচ্ছি?
এরপরে আপনার এই যে কফি কালার আছে এদিকে একটা কফি কালার স্টোন শুদ্ধা আপনার সেম কালারের ইয়ে করা আছে, কম্বিনেশন করা আছে।
জি দেখেন
এটার কিন্তু লুকটা কিন্তু ভাই দারুণ। আমাদের প্রত্যেকটা সোফাই মানে কাস্টমার আসলে দ্বিধাদ্বন্দ্ব পড়ে যায় কোনটা কোনটা রেখে কোনটা নেবে।
দেখেন কনফিউজড হয়ে যায় যে কোনটা নেব। দেখেন এটাও two two one five seat. ভাই এটা সিঙ্গেল সিটে বসেন, একটু বসে বসে কথা বলি। যে এই যে সোফা সেটগুলো আপনারা তৈরি করতেছেন, এগুলো কাস্টমারদের সেল করতেছেন, কমপ্লেন আসে আপনাদের?
আজ পর্যন্ত ভাই কোনো কমপ্লেন আসে নাই।
মাশাল্লাহ।
আর ওই এক একটা ক্ষেত্রে সমস্যা হয়, যাওয়া যায় কি আপনার মালটা পাঠাইলে কিছু কিছু সমস্যা হয়, তখন মানে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট সমস্যা অ্যাক্সিডেন্ট হইতেই পারে।
জি জি হইতে পারে।
এই ক্ষেত্রে কিন্তু ভাই আমরা রিটার্ন নিয়ে আসি, আবার নতুন মাল দিয়ে দিই।
ও রিটার্ন, ও তার মানে কাস্টমারের কোনো হ্যারাস হয় না।
কাস্টমারের কোনো সমস্যা, এটা আমাদের সমস্যা।
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার, that's so nice. এটা হচ্ছে two two one five seat, সামনের এই চাপটা হচ্ছে MDF এর চাপ, ফ্রেমে
Two two one Malaysian M D F, ফ্রেমে দেওয়া হয়েছে গর্জন প্লাই, মেহগনি কাঠের বাটাম,
জি, এবং সিটে সলিড ফোম, একদম সলিড রাবার ফোম, rubber foam, তিন ইঞ্চি solid rubber foam, যে কথা সেই কাজ পাবেন ইনশাল্লাহ।
এক একদম রাবার ফোম সলিড, তিন ইঞ্চি সলিড রাবার ফোম, rubber foam, সেই কাজ। আর বাটনগুলো
এখন ভাই ধরেন তিন ইঞ্চি আছে, কেউ চাচ্ছে পাঁচ ইঞ্চি করে দিতে,
সমস্যা নেই, করে দিতে পারবো।
ওই পরিমাণ পেমেন্টটা খালি বাড়বে, তাই তো?
হ্যাঁ, পেমেন্ট পেমেন্ট বাড়াইলে ভাই করে দেওয়া যাবে অবশ্যই।
কিন্তু করে তো দেওয়া যাবে। জি, অসংখ্য ধন্যবাদ। এটা টু টু ওয়ান, যে পিছনে বাটনের কথা বলছিলেন, বাটনগুলোও
হ্যাঁ, বাটনগুলো কিন্তু সেম কালার কম্বিনেশন করে দেওয়া আছে।
একদম সেম আর্টিফিশিয়াল লেদার দিয়েই একদম মোড়ানো, খুব সুন্দর।
হ্যাঁ, ইয়ে করে দেওয়া, মোড়ানো,
এগুলা পানি দিয়ে ওয়াশ করা যাবে,
পানি দিয়ে ওয়াশ। আমাদের যতগুলো সোফা আছে সবগুলোই আপনার ওয়াটারপ্রুফ,
ওয়াটারপ্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। Two two one five seat solid foam দিয়ে পনেরো বছর গ্যারান্টি সহ এই সোফা সেটের প্রাইসটা কত নিচ্ছেন?
wash করতে পারবে। এটারও প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকায়,
মাত্র বিশ হাজার টাকায় viewers, two two one five সিটের চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে।
five six বিশ।
শাহিন ভাই, এরপরে কি দেখাবেন?
এরপরে থাকতেছে কিন্তু ভাই একদম ধামাকা,
ভাই ভাই রে ভাই, চমক, একদম চমৎকার নান্দনিক একটা সোফা সেট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, পিঙ্ক কালার আর
বর্তমানে যে রানিং যে মডেলটা আছে এটা খুব চলতেছে।
জি খুব চলতেছে, তাই না ভাই?
এটা হলো আপনার যে এই যে গোল্ডেনটা, এটা কিন্তু অরিজিনালি এসএস এর,
খুব চলতেছে গোল্ডেনটা দেখেন, অনলি অরিজিনাল একদম এসএস এর তৈরি করা, দেখেন গোল্ডেন এসএস, জি
কেউ চাইলে ম্যাগনেট দিয়ে চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে। এগুলাতে মরিচ আসবে না, ভাঙবে না, বাচ্চারা সারাদিন ঘুষি দিলে হাতে ব্যথা পাবে কিন্তু জিনিস হবে
হ্যাঁ, হাতে ব্যথা পাবে না কিন্তু আপনার এই যা ঘষি দিলে বাস, মানে এটা আপনার ঘুষির সাথে সাথে কিন্তু ফোমের সাথে সাথে ঢুকে যেতেছে।
কিচ্ছু হবে না,
এখানে কিন্তু ফোম দেওয়া আছে, মানে এটা কোনো সমস্যা নাই যে বাচ্চারা হাত কেটে লাইব বা এন তেন উঠাই লাইব, তা কিন্তু না, কারণ স্ক্রু দেওয়া মারা আছে ভাই।
পাঞ্চ করতেছে। ও চমৎকার চমৎকার। ও বা জি জি ও
উঠানির তো আপনার চাইলে পুরো সোফা ভাঙ্গিলে পারবো, কিন্তু এটা উঠাইতে পারবো না। স্ক্রু না ছুটাইলে যদি স্ক্রু ভিতর দিয়ে ছুটাইতে হবে,
ও চমৎকার। এবং বাচ্চারা যে হাতে ব্যথা পাবে সেই ধরনের চান্স নাই, কারণ একটা আপনার বাচ্চার সিকিউরিটি দরকার আছে যে হাতে কর্নার টর্নার থেকে কোনো না, ফোম দিয়ে ফোমের মধ্যে লুকাইয়ে রয়েছে সৌন্দর্য।
চান্সও নাই।
দেখেন two two one five seat, এটা হচ্ছে টু সিট, এইটা হচ্ছে সিঙ্গেল সিট, এইটা হচ্ছে টু সিট।
five six
এই সোফা সেটটা আপনার বাসায় থাকলে বাসার আরও সৌন্দর্য বেড়ে যাবে। এবং এই সোফা সেটগুলো আমরা তো দেখাচ্ছি ফ্যাক্টরিতে, মূলত বাসায় যখন সেটিং করবে তখন অনেক সুন্দর লাগবে,
ফ্যাক্টরি, এটা তো সৌন্দর্য ভাই, আলাদা একটা সৌন্দর্য আসবে।
আলাদা একটা সৌন্দর্য,
অনেকজনে আমাদেরকে রিভিউ দেয়, মার্শাল্লাহ অনেক সুন্দর দেখা যায়,
অনেক সুন্দর। জি অসংখ্য ধন্যবাদ। সলিড ফোম তো ভাই,
একদম সলিড ফোম, কোনো ভেজাল নাই ভাই, আমাদের কোনো সোফাতে কোনো ভেজাল নাই,
কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, যা বলছেন সব সলিড।
সব সলিড।
ভেতরে ফ্রেমে আছে ফ্রেমে
ফ্রেমে আছে আপনার গর্জন প্লাই, মেহগুনি কাঠের বাটাম এবং অরিজিনালি আর্টিফিশিয়াল লেদার।
বাটাম, ওকে, টু টু ওয়ান, সামনে এমডিএফ এর চাপ, জি,
সামনে এমডিএফটা থাকতেছিল আপনার মালয়েশিয়ান এমডিএফ এর চাপ, সার্জিক্যাল করার লেকার, আর পায়েগুলো এসএসের।
পায়াগুলা এসএস এর। মানে এইখানে গ্যারান্টি পনেরো বছর এমনিতেই দেয়া আসে, মানে এটা পনেরো বছর আরামসে ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
চমৎকার এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসও থাকবে কিন্তু ভাই বিশ হাজার টাকা মাত্র।
বিশ হাজার টাকা। এমন না যে এসএস ব্যবহার করেছেন দাম দুই হাজার টাকা বাড়ায় দিলেন, বিষয়টা এরকম না,
না ভাই, আমাদের মানে লেদার সেম, সব কিছু সেম, আপনার স্টোনের জায়গায় আমরা এসএস ব্যবহার করছি।
এসএস ব্যবহার করছেন, জি জি সেমি।
কিছু টাকা এদিক সেদিক হতে পারে, কিন্তু আমাদের দামটা সেমই।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স।
হ্যাঁ,
বিশ হাজার টাকায় টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র জজ ফার্নিচার থেকে। এরপরে ভাই
এরপর আছে ওইদিকে একটা আছে মেরুন এবং হোয়াইটের মধ্যে
জি, মেরুন এবং অফ হোয়াইটের মধ্যে দারুণ একটা colour, two two one five seat দেখতে পাচ্ছেন।
ফাইভ সিট।
এবং এই সোফা সেটটিও দেখেন দারুণ, পেছনে স্টোন করা রয়েছে, জি ব্যাক সাইড স্টোন করা, ওই যে ওয়ান সিটও আছে, স্পেস নাই জাস্ট.
হ্যাঁ, স্টোন করা রয়েছে। এটার ওয়ান সিটটা নামাইতে পারি নাই, টু টু ওয়ান এটা আমাদের উপর আছে। হ্যাঁ,
Okay, two two one five সিটের এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইসও থাকতেছে মাত্র বিশ হাজার টাকা। Two two one five seat মাত্র বিশ হাজার টাকায়।
টু টু ওয়ান ফাইভ seat মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপরে ভাই
এরপরে আছে ওইদিকে একটা আছে হলো আপনার গোলাপি, গোলাপি এবং বেগুনি।
জি, এই যে দেখেন গোলাপি, গোলাপি এবং বেগুনি কালারের দারুণ একটা সোফা সেট দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আপনারা ক্যামেরার।
এটা কিন্তু ভাই প্রবাসী ভাইদের বেশিরভাগ পছন্দ, একদম ফেভারিট, খুব সুন্দর কিন্তু একটা কালার, অসাধারণ।
জি, প্রবাসী ভাইরা অর্ডার করে, জি খুব সুন্দর একটা কালার, জি একদম চকচকে, বাসা ফুটে থাকবে একদম। অনেকের বাসার কালারের সাথে দেখবেন যে এই কালারটা দারুণ করে ম্যাচ করে যাবে। খুব সুন্দর two two one five seat. এটা হচ্ছে জি জি আমরা ভিডিও করেছিলাম, জি
আমাদের কিন্তু ভাই একটা টিনের ঘর ছিল, প্রথম ফার্স্ট লোকেশন কিন্তু আমাদের টিনের ঘর ছিল, ভিডিও করেছিলাম। এই টিনের ঘরে কিন্তু এই মালগুলো কিন্তু অসাধারণভাবে পড়ছিল, টিনের ঘরে অনেক ভালো, অনেক ভালো দেখাইছে।
টিনের ঘরে অসাধারণ ফুটেছিল, জি চমৎকার। Two two one five seat এই সোফা সেটটির প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
Two one five seat, সেম কোয়ালিটি সেম, যা কিছু আছে সব কিছু সেম, প্রাইসও সেম, মাত্র বিশ হাজার টাকা।
সেম মাত্র বিশ হাজার টাকায় ভিউয়ার্স এই সোফা সেটটিও সংগ্রহ করতে পারবেন। চাইলে যে কোনো কালারের যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন, সেক্ষেত্রে কালারের জন্য প্রাইস বাড়বে না।
জি জি, এর ভাই এটা তো রাখতেই পারে নাই, এটা তো ভিডিওর জন্য রাখতেই পারে নাই, এক ভাইয়ের আর্জেন্ট দরকার এই জন্য দিয়ে দিলাম, একটা ওয়ান একটা টু নিয়ে গেছে।
এরপরে ভাই এই যে একটা সোফা সেট, ও ভাই রে ভাই, জি এটা রাখতেই পারেন নাই, জি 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 এখন টু টু সিটটা মানে কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চাইলেও পার্ট বাই পার্টও নিতে পারবে, জি যার যা, জি
হ্যাঁ, যে কোনোভাবে ভাই আমরা সরাসরি বানাই, যে একটা নিলে আরেকটা কই পামু, আমার নিয়ে টেনশন করতে হবে, আমি নিজেই তো তৈরি করি, আমার কোনো টেনশন নাই।
জি ও জি অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স দেখেন এইটাও কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের পেছনে গোল্ডেন এসএস করা, একদম ব্ল্যাকের মধ্যে দারুণ একটা কম্বিনেশন। প্রাইসটা নিচ্ছেন
Two two one five seat বিশ হাজার টাকা,
বিশ হাজার টাকা। এই শুধু টু সিট নিলে আট হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা পড়বে।
ওকে ভাই স্পেশাল অফার কই?
স্পেশাল অফার, এই যে ভাই স্পেশাল অফার,
জি এই যে দেখেন স্পেশাল অফার
মাত্র টু সিট পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা টু সিট। এটাতে মনে হয় ঝুট টুট
ভাই এই যে আমাদের সোফার লেভেল লেভেল দেখেন, এগুলো দাঁড়ায় একবারে নর্মাল দেখে দেখে কি ভাই কম দামে দিছি দেখে কি আপনার মনে হয় কি নর্মাল সোফা দিয়ে দিছি?
দাঁড়ানো যাবে, একদম সলিড ফর্মে করা। জি না, অবশ্যই দেওয়া উচিত না।
বাসার যে কজন আছে আপনার গাড়িতে উঠবে, নিচে উঠবে, সবাই উঠে দাঁড়ায় সেটা, তারপরে তো সোফা রাখবে বাসায়, সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
ও চমৎকার। এই টু সিটের প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। এদিকে তিরিশ সিট আছে মাত্র তিন হাজার, দুইটা যদি নিতে চাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র তিন হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকায় পাঁচ সিটের এই সোফা সেটটি আপনারা নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে আমাদের কিছু কালেকশন আছে যে এদিকে আপনার sofa cum bed, এই যে ভাই সেকেন্ড টেবেল, এটা কিন্তু আপনি দেখ সোফা দেখলে কিন্তু বুঝতেই পারবেন না এটা বেড কোথায় ভাই, এটাই তো জাদু।
sofa cum bed, দেখেন সেকেন্ডে সোফা, সেকেন্ডে বেড। ও ভাই রে ভাই, sofa সোফাই তো, বেড কোথায়? জি ভাই জানতে চাই, জানতে চাই, জানাতে চাই, দেখাতে চাই, দেখান জাদুরা দেখান।
অবশ্যই ভাই, এই যে ভাই Just এক সেকেন্ড, এক সেকেন্ড, অসাধারণ একটা বেড,
Three two one zero action. ও সেকেন্ডেই কিন্তু হয়ে গেল চমৎকার একটি বেড, অসাধারণ একটা sofa cum bed, খুবই সুন্দর।
sofa cum bed.
হাতলে এগুলো কি আছে?
হাতলে আপনার এগুলো প্লাই দেওয়া তৈরি করেছে, অরিজিনালি গর্জন প্লাই দেওয়া, মানে মজবুত, অনেক মজবুত, দশ বছরের গ্যারান্টি পাবে sofa cum bed.
প্লাই গর্জন মজবুত করে তৈরি করা হয়েছে। জি, দশ বছরের গ্যারান্টি হবে। আর এগুলো Solid foam,
Solid foam তিন ইঞ্চি ফর্ম আছে, এই যে ফর্মগুলো দেখাই দেন, আমাদের সোফা তো সেম ফর্ম ব্যবহার করা হয়।
এই যে ফোমগুলো একদম সলিড ফোম, জি সেম ফোম ব্যবহার করা হয়। ওকে, আর জি
এই যে ভাই আরেকটা জিনিস আছে আপনার জাদুর বক্স, হ্যাঁ
ও স্টোরেজ বক্স দেখেন, এখানে হচ্ছে কাঁথা, কম্বল, বালিশ টালিশ সব রাখে রেখে দিবেন ইনশাল্লাহ।
যার যার সম্বল সবই রাখতে পারবে।
রেখে আপনারা সোফা বানিয়ে ফেলবেন। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে সব রেখে দেন হচ্ছে সোফা বানিয়ে ফেলবেন, সোফা কাম বেড।
জি সোফা কামের
এটার এই যে ম্যাটেরিয়ালগুলো কিসের, ফ্রেমগুলো কিসের?
ফ্রেমগুলো হলো আপনার অরিজিনালি আঠারো গেজ মানে লোহা দিয়ে তৈরি করা, আর যে কালারটা করা হয়েছে এটা হিট পিন কালার।
আঠারো গেজ লোহা,
এটা কিন্তু ভাই সহজে যে গাড়িতে যে কালারগুলো করে হিট পিন কালারগুলো কিন্তু ওই রকমভাবেই হয়, সহজে উঠবে না।
হিট প্রিন্টার, জি ওইরকমভাবে তৈরি। জি
আর যে উপরে যে বিছনাটা দেওয়া আছে এটা কিন্তু অরিজিনালি কেরোসিন কাঠের, কেরোসিন কাঠে গুনে পোকা ধরে না, এটা সারা বাংলাদেশের মানুষই জানে মোটামুটি, এটা বাহির থেকে আসে অরিজিনালি।
জি কেরোসিন কাঠের দেখতে হবে, এটা সবাই জানে, সবাই জানে। জি চমৎকার। জি পাইন উড আর কি।
এই যে এটা কিন্তু ভাই এই প্যাকেটিং হয়ে আসে, এই যে যেটা আসে এটাই আমরা দেখাবো, আমরা যা দেই তাই দেখাবো।
জি চমৎকার। ওকে ওকে চমৎকার। এটা দেখেন হেড সাইডটা সুন্দর ডিজাইন করে। এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ।
তিরিশ তিরিশ হাজার টাকা। এবং হচ্ছে যে কোনো ছাড় হবে না ভাই?
যান এটা ঈদের ঈদের উপলক্ষে ভাই আঠাশ হাজার টাকা, মাত্র মাত্র আঠাশ,
আঠাশ হাজার টাকা। চমৎকার। এই এই সোফা কাম বেডটি আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাশ।
এটা
এইটা আছে, এটা আরেকটা অফার দিতেছি ভাই, সমস্যা নাই, নো টেনশন।
জি এটা এটা সাইজ কি আছে এটার?
এটা পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, এটা সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
এটা
এটা কিন্তু বাইরে বাইরে আমরা হিসাবটা যে কোনো কেউ মানে ক্লিয়ার করে দিলাম, বাইরে বাইরে হিসাবটা সাড়ে পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, আর এটা হলো পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
জি জি ওকে ওকে বাইরে বাইরে সব পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট।
জি এটার প্রাইস থাকবে মাত্র আপনার একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র একুশ হাজার টাকা।
এগুলো কিন্তু আমরা রানিং প্রাইস আপনার পঁচিশ চব্বিশ হাজার পাঁচশো, এবং আজকে কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র ঈদ মানে সামনে তো ঈদ ভাই, ঈদ ঈদ উপলক্ষে মাত্র একুশ হাজার টাকা।
জি জি, ঈদ উপলক্ষে মাত্র একুশ হাজার টাকা।
এটা তো কিন্তু
স্টোরেজ বক্স আছে এবং এগুলো গ্যারান্টি কতদিন দেন ভাই?
বক্স আছে, সবগুলা মালের এই দশ বছরের লিখিত গ্যারান্টি পাবে। দশ বছরের ভিতরে কিছু হইলে আইন সেরে ইল্লাদা পালাইতে হয়ে যাবে, নতুন আরেকটা মাল নিয়ে যাবো, কোনো সমস্যা নেই ভাই।
দশ বছর। জি, ওয়াও, কোনো সমস্যা নেই। That's so nice, so nice, thank you. এরপরে ভাই, এরপরে দেখেন আর একটা আছে, এটা জি
এরপরে এদিকে আরেকটা আছে, এটাও পাঁচ ফিট বাই পনেরো সাত ফিট, এটাও আপনার রেটটা পড়বে মাত্র একুশ হাজার টাকা।
মাত্র একুশ হাজার টাকা ভিউয়ার্স, এটাও নিতে পারবেন।
মানে কালার যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে, সামনের ডিজাইনটাও কাস্টমাইজ করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হিউজ কালার আছে, যে কোনো জি
এটার মধ্যে স্টোরেজ বক্স আছে, বক্স আছে।
জি সিঙ্গেল তিন ফিট বাই পৌনে সাত ফিট, একদম ব্যাচেলারদের জন্য পারফেক্ট, বা আপনার সন্তানকে আলাদা একটা রুমে দিয়েছেন তার জন্য পারফেক্ট।
এই যে এদিকে আছে একটা সিঙ্গেল তিন ফিট বাই পনেরো সাত ফিট, এটার দাম পড়বে মাত্র পারফেক্ট, এটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো। আজকে সতেরো হাজার টাকার মাল আজকে পনেরো হাজার পাঁচশো।
মাত্র পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো টাকা ঈদের অফার। এটাতেও পনেরো হাজার, এটাতেও কিন্তু স্টোরেজ বক্স রয়েছে।
যান ভাই পনেরো হাজার, এটা পনেরো হাজার, মাত্র পনেরো হাজার। স্টোরেজ বক্স রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে দিলাম।
এরপরে যে পাশে আরেকটা রয়েছে,
এদিকে একটা টু সিট চার ফিট বাই পনেরো সাত ফিট,
জি চার ফিট বাই সাত ফিট,
এটার দাম পড়বে মাত্র, এটা এমনিতে আমরা একুশ হাজার টাকা রেট আছে, আজকে মাত্র উনিশ হাজার টাকায়, চার ফিট বাই পনেরো সাত ফিট মাত্র উনিশ হাজার টাকায়।
জি মাত্র উনিশ হাজার টাকায় ভিউয়ার্স নিতে পারবেন। চাইলে ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন।
সবগুলোর মধ্যে সেম কোয়ালিটির স্টোরেজ বক্স দেওয়া আছে এবং সবগুলা যে ম্যাটেরিয়ালগুলো আছে সবগুলো সেম।
সেম, ওকে,
আমাদের মালেতে আপনার কোনো নর্মাল কোনো প্রোডাক্ট ইউজ করি না, আর আমাদের গ্যারান্টি সহকারে বিক্রি করি বলেই আজকে একটা মাল দিলে কাস্টমারের প্রতি আরও বিশ্বাস বাড়ে আমাদের প্রতি, আর আরেকজন কাস্টমার দেয় চলছে আলহামদুলিল্লাহ।
জি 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 কাস্টমার আর একজন কাস্টমার দেয়, যে এভাবে আপনাদের বিজনেস চলছে আলহামদুলিল্লাহ। ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে প্রচুর পণ্য উৎপাদন করা হয় আমরা জানি তো। ভাই অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আমাদের যে আপনার দেশ বা প্রবাসের দিকে যারা অর্ডার করে, আমাদের এগুলোর ডেলিভারি চার্জগুলো আছে হলো আপনার এক হাজার পনেরোশো, কিংবা সোফা সেটগুলো আপনার পঁচিশশো টাকা করে আসে Two two.
জি two two one five six.
আমাদের যে কোনো মাল নেবে মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করবে, আর বাদ বাকি টাকা ওনার বাসায় মাল গেলে তারপরে দেইকা শুই না টাকা রাইটারের কাছে দিয়ে দিবে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিই বা পিক আপ ভ্যানের করে দিই, কোনো সমস্যা নাই।
জি জি ওকে
আপনার রাইটারের কাছে দিয়ে দিবে বাদ বাকি টাকা। আর আমাদের ঠিকানা যদি কেউ আসতে চায়, আমাদের ঠিকানাটা হলো আপনার এই অষ্টআশি বাই পাঁচ উত্তর যাত্রাবাড়ি, কলাপট্টি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশের বিল্ডিংয়ের তৃতীয় তলায়।
জি অসংখ্য ধন্যবাদ শাহিন ভাই। তো ভিউয়ার্স, আমি শাহিন ভাইয়ের সাথে অনেকদিন যাবত ভিডিও করছি আলহামদুলিল্লাহ। যারা সোফা কাম বেড এবং সোফা সংগ্রহ করতে চাচ্ছেন তারা দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দারুণ দারুণ কালেকশন কিন্তু ওনাদের কাছে অ্যাভেলেবল এবং সবচেয়ে বড় কথা সরাসরি ফ্যাক্টরি, আপনি আপনার মনের মতো সোফা সেটগুলো এখানে কিন্তু পেয়ে যাবেন।
কে কি হয়েছে লাগা?
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।